আপনি যদি বাচ্চাগুলোর মাথায় হাত দেন সত্যি
অবশ্যই মুখ্যমন্ত্রী দিদিকে,
অবশ্যই আমি তো করজোরে নিবেদন করে বেশ তো বললো অরুণবাবু যা কাজ করছো ঠিক করছো, আর যেটা হয় ট্যাক্সটা মাইনাস হবে যদি সরকার ট্যাক্স, আমি ম্যাডামকে বলে
সিএমকে, মুখ্যমন্ত্রী দিদিকে।
অবশ্যই আমি তো করজোরে নিবেদন করে, মমতাময়ী মা আমাদের সিএম, এটা করজোরে নিবেদন করেছি, ম্যাডাম আপনি যদি বাচ্চাগুলোর মাথায় হাত দেন সত্যি
অবশ্যই একদম,
স্যারকেও বলেছি, যুবরাজকেও বলেছি, করজোরে নিবেদন, বাচ্চাগুলোর পাশে একটু দাঁড়ান আপনারা। যদি আমাকে যেটাই ভাববেন, আমি হাত জোর করেছি মানে যেটাই ভাববেন সেটাই, যদি বলেন ভিক্ষা, ভিক্ষা চাওয়ার জন্য হাত জোর করেছি
অবশ্যই একদম, মানুষের পাশে তো একদম তো মানুষই থাকবে।
অল টাইম। আর ভান্ডারে কেউ ক্যাশ টাকা দেবেন না, এটা নিয়ে অনেক দু নম্বরই হচ্ছে।
আচ্ছা
স্ক্যানার অ্যাকাউন্ট নাম্বারে, ঠিক আছে, কথা কম, অ্যাকাউন্ট নাম্বারে টাকা দেবে বাচ্চাদের, বাচ্চাদের প্রত্যেকটা বাচ্চার অ্যাকাউন্ট নাম্বার আছে।
আচ্ছা,
ঠিক আছে, বিভৎস ভাইরাল ডিজে অরুণ আজ বাস্তবভাবে দাঁড়িয়ে।
কিছুদিন আগে তো ডি বাপি বিরিয়ানির কাছে গিয়েছিলে।
আমি এই 2-3 দিন আগে গেছিলাম,
হ্যাঁ, যেদিন চেক প্রদান করা হলো,
হ্যাঁ দুটো বাচ্চা ছিল বলেই গেছিলাম,
কত টাকার মতো চেক প্রদান করা হলো, দেওয়া হলো বাচ্চাগুলোকে?
ও কুড়ি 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 করে দিয়েছে, হ্যাঁ 40,000 টাকা দিয়ে।
দুটো বাচ্চায় 20 20 40,000 টাকা। আচ্ছা, আর তুমি তোমার সোশ্যাল মিডিয়ায় যে চ্যানেলটা আছে তার মাধ্যমে তুমি তো অনেক আবেদন, অনেক অনুরোধ করেছো, তো
ওখান থেকে টাকা প্রচুর এসছে সোনারপুরের বাচ্চাটা ঋত্বিকা,
তোমার অনুরোধে কি কি কেউ সাড়া দিয়েছে?
উত্তরবঙ্গ থেকে টাকা ঢুকছে, 10 লক্ষর আপ হয়ে গেছে টাকা 10-12 দিনে।
আচ্ছা আচ্ছা,
তার মানে বুঝতে পারছেন, অনেকে বুঝতে পারছে না আমি ঋত্বিকাকে ভাইরাল করে তুলেছি, ভাইরাল সারা পৃথিবী বেশি ঋত্বিকাকে দেখছে।
একদম।
16 কোটি টাকা ঋত্বিকার জন্য করজোরে নিবেদন করেছি। বিভৎসভাবে মানুষের পাশে থাকি আমি। আমার পেজ ফলো করবেন, অরুণ নস্কর পেজ। অরিন্দম আর আমি একসাথে রয়েছি পেজটার মধ্যে। সোশ্যাল কাজগুলো আপনারা পেয়ে যাবেন।